নির্বাচন সামনে রেখে পুরোদমে প্রস্তুতিতে ব্যস্ত জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুরুতে তিনশো আসনে প্রার্থী দেওয়ার কথা থাকলেও সবশেষ জামায়াত ইসলামের দশ দলীয় ঐক্যে সমঝোতা করে ত্রিশ আসনে মাঠে থাকবে দলটি। এর মধ্যে সাতাশ আসনে প্রার্থীও ঘোষণা করা হয়েছে জুলাই অভ্যুত্থানের পরে গঠিত দলের পক্ষ থেকে। তবে সব প্রস্তুতি নিলেও শেষ পর্যন্ত তারা ভোটের মাঠে থাকবে কিনা এ নিয়ে তৈরি হয়েছে সংশয়। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এবং সব দল সমান সুযোগ পাচ্ছে না বলে অভিযোগ আছে দলের নেতাদের। এ অবস্থায় এনসিপির মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া গত রোববার সংবাদ সম্মেলন করে বলেছেন, এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা তা পুনর্বিবেচনা করা হবে। দলীয় সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে একটি বিশেষ দলের প্রতি ইসির পক্ষপাতমূলক আচরণ নিয়ে অভিযোগ জানান এনসিপির নেতারা। বিশেষ করে দ্বৈত নাগরিকত্ব, ঋণ খেলাপি এবং আচরণবিধি ভঙ্গের বিষয়ে ইসি সুস্পষ্টভাবে বিএনপির পক্ষাবলম্বন করছেন বলে মনে করছেন তারা। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গতকাল বিকেলে যমুনা যায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। সাক্ষাৎ শেষে নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেন, একটি সর্বোত্তম নির্বাচনের জন্য যে পরিবেশ দরকার, নির্বাচন কমিশন ও মাঠ প্রশাসনের যে নিরপেক্ষ আচরণ প্রয়োজন, সেটা মাঠে দেখছেন না তারা। এ বিষয়গুলো প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে। নির্বাচন যদি এভাবেই পক্ষপাত দুষ্ট হয়, তার দায় শেষ পর্যন্ত অন্তর্বর্তী সরকারের উপরই আসবে। নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির একজন যুগ্ম সদস্য সচিব গণমাধ্যমকে বলেন, অনেক আগে থেকে ইসি পুনর্গঠনের দাবি জানিয়ে আসছিলেন তারা। এই দাবিতে শেষমেশ ভোট বর্জনের ঘোষণা আসতে পারে। এনসিপির প্রার্থীদের যে কারণে শোকজ করা হচ্ছে, সেই একই ইস্যুতে অন্য দলের প্রার্থীকে ছাড় দেওয়া হচ্ছে বলে অভিযোগ দলটির নেতাদের। আসিফ বলেন, প্রার্থীদের শোকজ দেওয়া হচ্ছে সম্পূর্ণ পক্ষপাত দুষ্টভাবে এবং একটি মিডিয়া ট্রায়ালের উদ্দেশ্যে। কিন্তু সারা দেশে অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীরা দলের নাম, মার্কা বা নেতাদের ছবি ব্যবহার করে পোস্টার, ফেস্টুন ও বিলবোর্ডে প্রচারণা চালাচ্ছেন, যা স্পষ্টভাবেই আচরণবিধি লঙ্ঘন। তবে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন বা স্থানীয় রিটার্নিং কর্মকর্তারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না বলেও অভিযোগ তার। মঙ্গলবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক আজকের পত্রিকা।